সাইজে বড়, প্রাইজে কম, প্রাইজে কম।
সাইজে বড়, প্রাইজে কম। ওকে,
এরকম টিভি কে না চাই? আমরা সবাই চাই ভালোটা টিভি, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এবং গুণগত মান এবং কি প্রাইজে কম।
প্রাইজে কম,
হ্যাঁ, তা আমাদের আরএফএল কোম্পানি আপনাদের কথা চিন্তা করে চমৎকার টেলিভিশনটা বাজারে আনছে। দেখেন খুবই চমৎকার metal body, frameless full display, ঠিক আছে? গুগল টিভি 32 FPS model, Netflix, YouTube, Prime Video, Chromecast built in, Dolby system sound, HD ready, memory card, pen drive, computer monitor হিসেবে, সিসি ক্যামেরা মনিটর হিসেবে 4 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সম্পূর্ণ চমৎকার টিভিটা।
মানে 26-এর টিভি 25-এ চলে আসছে অলরেডি।
হ্যাঁ, মানে এই টিভি নাই হয়ে গেছে, 43 ইঞ্চি টিভি, 4K TV নাই, এটা বিকল্প কিছু লাগবে এখন।
রাইট,
এখন কোম্পানি এই টিভিটা দিয়ে দিছে, দেখেন ভাই।
ওকে,
তারপর দেখেন আপনি কালারটা দেখেন, এই যে আমাদের দুইটা কালার দেখেন আপনি, দেখছেন?
হ্যাঁ, এবং এটাও কিন্তু স্লিম, এটাও কিন্তু স্লিম।
হ্যাঁ ভাই, এটা হলো কিউএলইডি ভাই, কন্টেন্ট প্যানেল ইউজ করা, ঠিক আছে?
ওকে, এটাও কিন্তু আপনার কথা শুনবে, কথার উত্তর।
হ্যাঁ, দুইটা কান আছে আমার, যেগুলো প্রত্যেকটা টিভিতে কিন্তু আপনি যেগুলো গুগল হ্যান্ডস ফ্রি ভয়েস করে প্রত্যেকটা কান আছে, যেটা আপনি যে কোনো প্রশ্ন করেন প্রশ্নের রিপ্লাই দিবে, যে কোনো ভিডিও চান ভলিউম বাড়াইছেন কমাইছেন, পাওয়ার অন অফ সব শুনবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এই চমৎকার টিভির মডেল নাম্বার বলে দিচ্ছি, Vision Google TV 65 PQ1 Galaxy Pro 4K Ultra, QLED, Google Assistant আছে, গুগল প্লে স্টোর আছে, ক্রোমকাস্ট বিল্ট ইন আছে, YouTube, Netflix, Dolby Vision Atmos এবং ব্লুটুথ গুগল সার্টিফাইড।
4K ultra. মাসে তো দাম বাড়ার কথা ছিল, আজকে কি দাম বেড়ে গেছে নাকি?
ভাই প্রত্যেকটা টেলিভিশনের দাম বাড়ছে, দেন আমরা এখনো দামটা বাড়াইনি, যেহেতু আমাদের প্রোডাক্ট স্টক কিছু আছে, নতুন স্টকও ঢুকছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপরেও আমরা আপনাদের জন্য একটা সুযোগ দিয়েছি, এই সুযোগটা কিন্তু শেষ সুযোগ, এই সপ্তাহের পরে আর এই দামে আর পাবেন না।
মানে এটা মিস করা যাবে না এই সুযোগটা,
এই সুযোগটা আর মিস করা মানে মিস হলেই কিন্তু লস, একদমই লস, ঠিক আছে?
একদমই লস। আচ্ছা আচ্ছা, ওকে,
এই সপ্তাহের ভিতরে আসলে এই দামে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কারণ বৃহস্পতিবার পর্যন্ত এই সুযোগটা আছে, দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, ভাই শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 11 নম্বর Kalshi bus stand, Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে।
ওকে,
যদি কেউ চিনতে ভুল করেন কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা
যারা চাচ্ছেন আসতে পারবেন না, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ঢাকার আশেপাশে থাকবে হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় যে ইনটেক প্রোডাক্টটা আনবক্সিং করে চালায় দেখাবে, তারপর টাকা দিবেন। আর ঢাকার বাইরে সব কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, ঠিক আছে ভাই?
ঢাকার বাইরে সব কুরিয়ার কন্ডিশনে। ওকে ওকে ওকে, আচ্ছা, তাহলে ভাই আজকে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি টিভি আপনার কাছে আছে?
কন্ডিশনের মাধ্যমে, জি ভাই। আমাদের কাছে প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি যদি দেখেন এই জায়গাতে একটা একটা করে প্রত্যেকটা মডেল ডিসপ্লে করা আছে, ঠিক আছে? দেখেন ছোট বড় সবগুলো সাইজ কিন্তু আছে,
মানে 32 থেকে শুরু করে ওই পাশে 75 ইঞ্চি পর্যন্ত।
75 ইঞ্চি পর্যন্ত প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের কাছে আসলে ইনশাল্লাহ খালি যেতে হবে না।
আচ্ছা
শুধু টেলিভিশনই না, টেলিভিশনের পাশাপাশি যদি দেখেন ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে, দেখেন অনেক ফ্রিজের কালেকশন কিন্তু এই জায়গায়।
আচ্ছা, নতুন নতুন কিন্তু অনেকগুলো মডেলও চলে আসছে।
দেখেন আমাদের যে কিন্তু হোম অ্যাপ্লায়েন্স অনেক কিছু আছে, দেখেন দেখেন দেখছেন, দেখেন এই যে দেখেন ফ্রিজ, দেখেন অনেক কালেকশন ফ্রিজের।
আচ্ছা, হোম অ্যাপ্লায়েন্সও কিন্তু আছে। ওকে, আচ্ছা, হোম অ্যাপ্লায়েন্স আছে, ফ্রিজ আছে, ভিশনের রাইস কুকার আছে, মানে কি দরকার, ডাবল ডাবল ডোরের কিন্তু ফ্রিজগুলো কিন্তু আছে।
হ্যাঁ, এই যে ডাবল ডোর দেখেন ভাই, সব আছে একদম। ভাই এই জায়গায় আসলে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আগে দেখবেন, শুনবেন, তারপরে আপনি দেখে যদি পছন্দ হয় এরপর আপনি পারচেজ করতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানা ইজি একটা লোকেশন, মিরপুর 11 নম্বর কালশি বাস স্ট্যান্ড।
রাইট, ওকে,
এই জায়গায় আসলে ইনশাল্লাহ আপনি প্রত্যেকটা প্রোডাক্ট রিজনেবল প্রাইস নিতে পারেন পাইকারি দামে, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, একটা কিনলো পাইকারি দাম।
একটা কিনলেও পাইকারি দাম, হ্যাঁ হ্যাঁ পাইকারি দাম।
ওকে আচ্ছা,
তো অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, আপনার দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, মিরপুর 11 নম্বর কালশী বাস স্ট্যান্ডে।
ওকে ভাইয়া, প্রথমে যে জিনিসটা চাহিদা থাকে সেটা হচ্ছে 32 ইঞ্চি।
তো জি, সবচেয়ে বেশি যারা চাচ্ছেন যে অনেক প্রবাসী ভাইরা ফোন দিয়ে বলেন যে ভাই একটা বেসিক টিভি চাই, হ্যাঁ আমার বৃদ্ধ বাবা মা বাসায় থাকে, তারা খবর দেখবে অথবা আপনার ওয়াজ শুনবে, মেমোরি কার্ড, পেন ড্রাইভ এগুলো ইউজ করবে, তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য চমৎকার টিভিটা।
32 ইঞ্চির চাহিদা সবচেয়ে বেশি। ওকে, মানে একবারে বেসিক টিভি যারা যেটা বলে।
ভাই এটা বেসিক বললেও ভুল হবে, এটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা memory card, pen drive, computer mode হিসেবে, সিসি ক্যামেরা মোড হিসেবে সবকিছু ব্যবহার করতে পারবেন, দীর্ঘ সময় ধরে দেখতে পারবেন। যারা চাচ্ছেন যে ভাই দীর্ঘ সময় একটা টিভি দেখবো এবং লং টাইম লাস্টিং করার জন্য একটা টিভি চাই, তাদের জন্য একটা বেস্ট টিভি, ঠিক আছে?
হ্যাঁ, এটা বেস্ট টিভি একদম।
বেস্ট টিভি, জি। তো চমৎকার টিভিটা মডেল নাম্বার বলে দিচ্ছি vision LED TV 32P20 prime model, HD ready, infinity display, two colour, pure sound, USB, HDMI, memory card, pen drive, computer mode হিসেবে, সিসি ক্যামেরা মনিটর হিসেবে চমৎকার টিভিটা আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
ওকে আচ্ছা, এবং কালার রেজলিউশন কিন্তু খুবই সুন্দর।
দেখছেন কত সুন্দর রেজলিউশন, ক্রিস্টাল ক্লিয়ার একদম, কালার দেখলে মাথা নষ্ট।
ওকে,
যদি আপনি টিভিটা গুগল টিভি বানাইতে চান, একটা অ্যান্ড্রয়েড বক্স লাগাইলে কিন্তু গুগল হয়ে যাবে, ঠিক আছে?
গুগল হয়ে যাবে, রাইট। ওকে,
তো চমৎকার টিভিটা খুচরা প্রাইস 18,500 টাকা, আপনি আমাদের সঙ্গে নিতে পারবেন 13,900 টাকা। যারা শোরুম থেকে এসে দেখে নিয়ে যাবেন মাত্র 13,500 টাকা আমাদের কাছে নিতে পারবেন।
মানে 13,500 টাকায় 32 ইঞ্চি টিভি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা চাচ্ছেন যে ভাই বেসিক টিভির দামে একটা স্মার্ট টিভি চাই, যাদের বাজেট কম তাদের জন্য আমরা চিন্তা করে আমাদের আরএফএল কোম্পানি প্রোডাক্ট তৈরি করছে একদম স্মার্ট টিভি।
আচ্ছা, ওকে ওকে,
যারা চাচ্ছেন যে স্মার্ট টিভিতে একটা অসাধারণ লুক চাই, অসাধারণ একটা ডিজাইন মডেল 100 100, তার জন্য এই চমৎকার টিভিটা দেখেন, কালার দেখেন
হুম, আচ্ছা, ও কালারটা কিন্তু সেই একদমই খুবই সুন্দর কালার।
ভাই, একদম স্লিম একটা টেলিভিশন, একদম frameless metal body nano television.
ও স্লিম তো অনেক।
ভাই এটা সাউন্ড কিন্তু অস্থির থাকবে, সাউন্ডটা কিন্তু অনেক বড় সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা
আর চমৎকার টিভিটার কালারটা অস্থির লেভেলের, ঠিক আছে?
আচ্ছা,
এটা ফেসবুক আছে, আপনার মোবাইল দিয়ে স্ক্রিন শেয়ার করতে পারবেন, মোবাইলটা রিমোট করে ব্যবহার করতে পারবেন, ডিশ চ্যানেল ফ্রি দেখতে পারবেন আপনারা।
ডিশ চ্যানেল ফ্রি দেখা যাবে।
বাসায় যদি ওয়াইফাই থাকে ডিশের চ্যানেলগুলো, লাইভ চ্যানেলগুলো সব ফ্রি দেখতে পারবেন।
ওকে ওকে,
এই চমৎকার টিভিটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 13,900 টাকা, 900 টাকা।
13,900 টাকা,
শোরুমে এসে দেখে নিয়ে গেলে মাত্র 13,500 টাকা।
মানে 13,500 টাকায় যেখানে হচ্ছে আপনি স্মার্ট টিভি, স্মার্ট টিভি কিন্তু পেয়ে যাচ্ছে।
স্মার্ট টিভি মানে বেসিক টিভির দামে স্মার্ট টিভি। জি জি, যারা চাচ্ছেন যে একটা বাজারের জন্য ভালো, মানে ভালো একটা ব্র্যান্ডের টিভি কিনতে পারতেছেন না, তার জন্য একটা বিশাল সুযোগ।
ওকে আচ্ছা, হ্যাঁ,
আমাদের আরএফএল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, চমৎকার টেলিভিশন, স্মার্ট অসাধারণ টেলিভিশনটা দিচ্ছি মাত্র 13,500 টাকা।
শোরুম এসে নিয়ে গেলে 13,500 টাকা, ডেলিভারি নিলে 13,900 টাকা, মোবাইল থেকেও ভয়েস করা যাবে।
হ্যাঁ, আর ডেলিভারি নিলে 13,900 টাকা। এটা কিন্তু মোবাইল থেকে ভয়েস করা যায়, ঠিক আছে? মোবাইলটাকে রিমোট করে ব্যবহার করতে পারবেন, মোবাইল থেকে স্ক্রিন শেয়ার করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা। ফেসবুক টেসবুক যা আছে সব আছে।
ওকে ওকে, আচ্ছা,
এরপরে যারা চাচ্ছেন যে ভাই গুগল অপারেটিং একটা টেলিভিশন চাই, যে Google operating system, Google TV, আধুনিক যুগে একটু আধুনিক কিছু, ঠিক আছে?
মানে 32 ইঞ্চির ভিতরে।
32 ইঞ্চি গুগল টিভি, এই দেখেন চমৎকার টিভিটা,
আচ্ছা ওকে, এটা 32Z20 Optima.
ভাই টিভিটা দেখছেন, কালার দেখছেন?
কালারটা ভাই কিন্তু সেই।
হ্যাঁ, আপনি মডেল দেখার আগে রেজলিউশন দেখবেন, মাথা নষ্ট ভাই রেজলিউশন, ঠিক আছে? এই দেখেন, এটা মডেলটা বলে দিচ্ছি, এটা ভিশন গুগল টিভি 32Z20 Optima, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট বিল্ট ইন আছে, YouTube, Netflix, Dolby system sound এবং কি Google certified, সব ফিচার আছে।
Google certified, right, okay.
এই যে গুগল সার্টিফাইডটা মানে কি, আপনার সবসময় আপডেট আপনি পেয়ে যাবেন। অনেক টিভি আছে যেটা গুগল সার্টিফাইড না, আপনার দেখা যাচ্ছে 1 বছর পর অথবা 6 মাস পরে ট্রাই এগিং দেখাবে, যেটা আপনি ইউটিউব ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে?
আপডেটটা পাওয়া যাবে।
আর এটা কিন্তু সবসময় আপডেট হতেই থাকবে, ঠিক আছে?
ও মাই গড, আপডেট হতে থাকবে, ওকে, আচ্ছা,
যেহেতু ভিশন কোম্পানি গুগলকে একটা বার্ষিক বিল পে করা হয়, এই জন্য সবসময় আপনি আপডেট পেতেই থাকবেন, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা,
এই চমৎকার টিভিটা frameless metal body nano bezel television, আর চমৎকার টিভিটার সব ফিচার আছে। মোবাইলটাকে রিমোট করে ব্যবহার করতে পারবেন, মোবাইল থেকে ভয়েস করতে পারবেন, হ্যাঁ, এমনকি স্ক্রিন শেয়ার করতে পারবেন মোবাইল থেকে, এমনকি চাইলে মোবাইল এটা রিমোটও কিন্তু ভয়েস কন্ট্রোল, ঠিক আছে?
রিমোটও ভয়েস কন্ট্রোল, ওকে,
প্লে স্টোর যেখানে অ্যাপস নিতে পারবেন, গেম খেলতে পারবেন, এমনকি ডিস চ্যানেলগুলো, লাইভ চ্যানেলগুলো ফ্রি দেখতে পারবেন।
ফ্রি দেখতে পারবে, রাইট,
হ্যাঁ, এই চমৎকার টিভিটা অসাধারণ লুক, চমৎকার ডিজাইন, আর সাথে আছে table stand, wall mount, remote, battery, guarantee card, manual book সব দেওয়া থাকবে।
ওকে ওকে, আচ্ছা,
এই টিভিটার মার্কেট প্রাইস 25,300 টাকা, আপনি আমাদের সঙ্গে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। ভাই দাম কিন্তু বেড়ে গেছে, আমি এখনো দাম বাড়াইনি, এখন আমাদের যে প্রাইসে সেল করতেছি ধরতে গেলে লস, লস প্রজেক্ট।
মানে আগের যে প্রাইস ছিল ওই প্রাইসে মনে লসে, ওকে ওকে,
হ্যাঁ, বর্তমানে কিনা হিসাবে লস, ঠিক আছে? যখন আমাদের নতুন অলরেডি নতুন প্রোডাক্ট ঢুকে গেছে, এগুলো শেষ হওয়ার পরে কিন্তু আমরা ওগুলো ধরবো, তখন কিন্তু আপনার দাম বাড়তি দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, নতুন যে দামটা থাকবে ওইটা কিনতে হবে।
হ্যাঁ, তো এই চমৎকার টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস 25,300 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি 17,900 টাকা। যারা শোরুম থেকে এসে দেখে নিয়ে যাবেন মাত্র কত জানেন ভাই?
কত দিবেন আজকে?
17,500 টাকা।
মানে 17,500 টাকা যে নাকি শোরুমে এসে আসবে তাদের জন্য,
হ্যাঁ ভাই দেখেন, আপনি এটা দেখেন আসাদ ভাই, যদি আপনি এটা নন ব্র্যান্ডেড টিভি কিনতে যান, মানে এটা লোকাল টিভি কিনতে চান, চায়না টিভি কিনতে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি গুগলের নাম শুনলে কিন্তু 20-22 হাজার টাকা লাগবে।
রাইট,
মানে 20-22 হাজার টাকা কিনতে মানে আপনি কিনা লাগবে, তাও আবার লাইসেন্স কিন্তু ছাড়া। আর আমাদের ভিশন কিন্তু গুগলের সাথে লাইসেন্স করা, মানে যেটা ওদের গুগলের সার্টিফাইড টিভি, এই লাইসেন্স করার জন্য একটা টাকা দিতে হয় গুগলকে, ঠিক আছে?
লাইসেন্স ছাড়া ব্র্যান্ডেড টিভি, হ্যাঁ, গুগলের সাথে লাইসেন্স করা, হ্যাঁ হ্যাঁ, রাইট,
তো এই সার্টিফিকেটের টেলিভিশন আপনি পাচ্ছেন মাত্র 17,500 টাকা। তাহলে কেন আপনি লোকাল ব্র্যান্ডের টিভি নেবেন?
17,500 টাকা
আপনি চলে আসেন ভিশন শোরুমে, আমাদের শোরুমে আসলে প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি দামে নিতে পারবেন আপনারা।
পাইকারি দেবে নিতে পারবে, ওকে।
জি, যারা চাচ্ছেন এটা থেকে আরো কোয়ালিটি ফুল, আরো হেভি, আরো হেভি, আরো হেভি, আরো টেকসই, আরো কোয়ালিটি ফুল, দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আরো কোয়ালিটি ফুল, মানে 32 ইঞ্চির ভিতরে আরো হেভি, ওকে, আচ্ছা,
আপনারা জানেন প্রাণ আরএফএল গ্রুপ বাংলাদেশের পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি প্রাণ আরএফএল গ্রুপ ভিশন ব্র্যান্ড। আর ভিশন মানে কি?
ওকে,
গুণগত মান, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং কি সার্ভিস।
রাইট, সার্ভিস,
আপনি ভিশন প্রোডাক্ট কেন নেবেন? আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসীতে পাটুরিয়া, আপনার এলাকায় আপনি সার্ভিসটা পাচ্ছেন, এই জন্য আপনি নেবেন ভিশন টিভি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, আচ্ছা,
তা আমরা এখন যে টিভিটা দেখাচ্ছি এটা হলো 32E50S model.
এটা ওইটার থেকে আরো আপডেট,
ভাই 32 ইপিতে সবচেয়ে জনপ্রিয়তা টিভি, মার্কেট কাঁপানো সারা জান টেলিভিশন।
জনপ্রিয় টিভি, ওকে, আচ্ছা, 32E50S TV,
হ্যাঁ, ভিশন গুগল টিভি 32E50S model, Netflix, YouTube, Prime Video, Chromecast built in, Dolby system sound, HD ready, memory card, pen drive, computer monitor হিসেবে, সিসি ক্যামেরা মনিটর হিসেবে 4 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সম্পূর্ণ চমৎকার টিভিটা নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে পুরো টিভিটার রেজলিউশন অস্থির লেভেলের, দেখেন কালারটা দেখেন ক্রিস্টাল ক্লিয়ার একদম, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, একদম ক্রিস্টাল ক্লিয়ার কালার, ওকে।
এই দেখেন রসুনের দেখেন, এই যে আপনার আপনার গোড়াটা দেখা যাচ্ছে, এই যে কালার এই যে ফুডগুলো দেখেন ক্রিস্টাল ক্লিয়ার, এক রুটলি ভাবে দেখতে পারবেন আপনারা।
প্রত্যেকটা কালার একদম পিক্সেল টু পিক্সেল খুব সুন্দর দেখা যাচ্ছে।
আর এই চমৎকার টিভিটা 4 বছর গ্যারান্টি পাচ্ছেন, আপনি লাগে আপনার সার্ভিসটা পাবেন। এটা Google certified TV, Dolby sound, খুব লাউড সাউন্ড পাবেন। মোবাইল থেকে স্ক্রিন শেয়ার করতে পারবেন, তাহলে মোবাইলটা রিমোট করে ব্যবহার করতে পারবেন। মোবাইল থেকে ভয়েস করতে রিমোট ভয়েস কন্ট্রোল এবং প্রাইম ভিডিও, ইউটিউব, নেটফ্লিক্স, হ্যাঁ, ডলবি অডিও সিস্টেম সাউন্ড, খুবই চমৎকার টেলিভিশন।
মানে কি নাই, সবই আছে।
প্লে স্টোর থেকে যেন অ্যাপস নিতে পারবেন, গেম খেলতে পারবেন এবং লাইভ টিভি চ্যানেলগুলো দেখতে পারবেন ফ্রি।
ওকে ওকে ওকে,
এই চমৎকার টিভিটা আপনার সাথে টেলিভিশন পাবেন, ওয়াল মাউন্ট পাবেন, ঠান্ডার প্রোডাক্ট পাবেন, রিমোটের সাথে battery, guarantee card, manual book সব দেওয়া থাকবে।
সব দেওয়া থাকবে। ওকে,
এই চমৎকার টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস 29,500 টাকা, 500 টাকা।
29,500 টাকা,
ভাই আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 21,500 টাকা।
মাত্র 21,500 টাকা।
21,500 টাকা, 29,500 টাকা টিভি পাচ্ছেন 21,500 টাকা। আইসা নিয়ে গেলে মাত্র কত জানেন ভাই?
কত দিবেন ভাইয়া?
মাত্র 20,900 টাকা।
মাত্র 20,900 টাকায় 32 ইঞ্চি E50S।
ভাই এটা Asad ভাই, এটা কিন্তু সীমিত সময়ের জন্য বলা হয়েছে, এক সপ্তাহের জন্য অফারটা, পরবর্তী আসলে কিন্তু অফারটা পাবেন না, কারণ আমাদের স্টক খুব সীমিত, দ্রুত চলে আসতে হবে।
Right right,
এখন কিন্তু দাম বেড়ে গেছে, ঠিক আছে?
দাম বেড়ে গেছে, রাইট। ওকে
কারণ এই টিভি আমাদের যে টিভি এখন মনে করেন যে বর্তমানে কিন্তু পার্সেন্ট অনেকটাই আমাদের কমাই দিছে, আগে যখন বাড়তিটা পার্সেন্ট পাইতাম, এখন কিন্তু অলরেডি নাই। তো আপনার দ্রুত চলে আসতে হবে এই আমাদের শোরুমে, মিরপুর 1 নম্বর কালশী বাস স্ট্যান্ডে, মাত্র 20,900 টাকায় 4 বছর গ্যারান্টি, গুগল ভয়েস কন্ট্রোল TV, 32 E50S model, ঠিক আছে?
ওকে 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 ওকে। আর যারা আসতে পারবে না তাদের জন্য কিন্তু হচ্ছে হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
যারা চাচ্ছেন, হ্যাঁ আসাদ ভাই, যারা চাচ্ছেন সাইজে বড় প্রাইজে কম, প্রাইজে কম, এরকম টিভি কে না চাই?
সাইজে বড়, প্রাইসে কম। ওকে,
আমরা সবাই চাই ভালোটা টিভি, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এবং গুণগত মান এবং কি প্রাইজে কম।
প্রাইসে কম,
হ্যাঁ, তা আমাদের আরএফএল কোম্পানি আপনাদের কথা চিন্তা করে চমৎকার টেলিভিশনটা বাজারে আনছে। দেখেন খুবই চমৎকার metal body, frameless, full display, ঠিক আছে?
full display, right. Okay
পুরোটাই মেটাল বডি, একদম ন্যানো টেলিভিশন। আর টেলিভিশন সাথে table stand, wall mount, remote, battery, guarantee card, mail box সব পেয়ে যাবেন, ঠিক আছে?
okay okay,
চমৎকার টিভিটা ফুল এইচডি, যেটা 2K television, 1920 × 1080 resolution. হ্যাঁ হ্যাঁ, 2K television, দেখেন ক্রিস্টাল ক্লিয়ার রেজলিউশন পাবেন, কালারটা দেখেন অস্থির লেভেলের।
1920 × 1080 resolution, right.
হ্যাঁ, আর এই চমৎকার টিভিটার এটা কিন্তু আপনার অ্যাপ স্টোর আছে, প্লে স্টোর আছে, আজীবন ডিসপ্লে ফ্রি দেখতে পারবেন।
হ্যাঁ,
এবং কি মোবাইল, এটা কিন্তু রিমোট, এটা কিন্তু ব্লুটুথ আছে ভাই।
ব্লুটুথ আছে।
হ্যাঁ, এমনকি রিমোট থেকেও কিন্তু আপনি ভয়েস করতে পারবেন, রিমোট ভয়েস কন্ট্রোল আছে।
আচ্ছা, ওকে,
এবং কি এটা কিন্তু আপনার ফেসবুক টেসবুক যা আছে অ্যাপসের অভাব নাই ভাই, সব দেওয়া আছে।
অ্যাপসের অভাব নেই। ওকে,
এই চমৎকার টিভিটা খুচরা প্রাইস 29,900 টাকা, 900 টাকা।
29,900।
আপনি আমাদের সঙ্গে নিতে পারবেন 23,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, মাত্র 23,500 টাকা,
আইসা নিয়ে গেলে মাত্র 22,900,
মাত্র 22,900 আইসা নিয়ে গেলে
22,900 টাকায় 42 ইঞ্চি smart voice control metal body চমৎকার টিভিটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে। ওকে
যারা চাচ্ছেন আধুনিক যুগে আধুনিক কিছু প্রোডাক্ট চাই, কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট, গুণগত মান এবং কি কোয়ালিটি সম্পূর্ণ, মানে দীর্ঘ সময় ব্যবহার করবেন আপনারা, ঠিক আছে?
ওকে,
এখন দেখবেন সেই চমৎকারটা গুগল অপারেটিং সিস্টেম যে টিভিটা, গুগল সার্টিফাইড টিভি, এই চমৎকার টিভিটা পুরোটাই metal body, frameless, full display, দেখেন ক্রিস্টাল ক্লিয়ার রেজলিউশন, দেখেন মানে এটা কিন্তু আপনার ফুল এইচডি, যেটা 2K television, যেটা 1920 × 1080 রেজলিউশন চমৎকার টিভিটা।
কালারটা কত সুন্দর। আচ্ছা,
এটা মডেল বলে দিচ্ছি, এটা ভিশন গুগল টিভি 43 E40Z model, নেটফ্লিক্স আছে, ইউটিউব আছে, প্রাইম ভিডিও আছে, Chromecast built in, Dolby system, sound full HD, এটা 2K television, পুরোটাই metal body, frameless, full display. আর কালারটা দেখেন অস্থির লেভেলের, ক্রিস্টাল ক্লিয়ার।
খুবই সুন্দর, ব্ল্যাক রেশিওটাও কিন্তু খুব সুন্দর।
ব্ল্যাক জায়গায় ব্ল্যাক মনে হচ্ছে টিভি বন্ধ আছে, আর আমরা দেখেন মনে হচ্ছে ফুট করে সাজা রাখছে, এরকম লাগতেছে।
রাইট,
আর প্রত্যেক টিভির সাথে টেলিভিশন পাবেন, ওয়ালমান পাবেন, ঠান্ডার প্রোডাক্ট, রিমোটের সাথে battery, guarantee card, manual book সব দেওয়া থাকবে চমৎকার টিভির সাথে।
সব দেওয়া থাকবে। ওকে,
তো ভাই চমৎকার টিভিটা যদি কালার দেখেন আপনার 4K 8K আপনার হার মানিয়ে দিবে, ঠিক আছে।
রাইট,
আর এই চমৎকার টিভিটা কিন্তু ব্যাপক চাহিদা, কারণ এত সুন্দর রেজলিউশন কম টাকার ভিতরে অসাধারণ, ঠিক আছে।
মানে বাজেটের ভিতরে বেস্ট আর কি।
মানে কম বাজেটের ভিতরে একটা সেরা একটা টেলিভিশন।
রাইট,
এই টিভিটা ভাই চাহিদাও ভাই 100 মানে 100 চাহিদা, মার্কেট কাঁপানো সাধারণ টেলিভিশন, 43 ইঞ্চিতে খুবই চমৎকার টিভিটা। এটা মার্কেট প্রাইস কত জানেন ভাই?
কত প্রাইস?
39,900 টাকা, 900 টাকা।
39,900 টাকা।
আমরা এখন বর্তমানে ডিসকাউন্ট রাখতেছি কত জানেন ভাই?
কত ভাইয়া?
মাত্র 27,900 টাকা, 900 টাকা।
মাত্র 27,900 টাকা,
আর যারা ডেলিভারি নেবেন তাদের জন্য 28,500 টাকা। হ্যাঁ, যারা অর্ডার করবেন 28,500 টাকা, আইসা নিয়ে গেলে 27,900 টাকা।
28,500 টাকা,
হ্যাঁ, যারা চাচ্ছেন এটার থেকে আরো কোয়ালিটিফুল টিভি চাই ভাই, 4K panel চাই, রোবট টিভি চাই, হ্যাঁ, এবং গ্যারান্টি অনেক বেশি চাই, 4 বছরের গ্যারান্টি, তারা এই টিভিটা দেখতে পারেন।
27,900 টাকা। ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রোবট টিভি। ওকে, মানে রোবট টিভি বলতে এটা কি কথা শুনবে নাকি ভাইয়া?
দেখেন ভাই, এটা কথা শুনে কথা রিপ্লেও দিবে, হ্যাঁ রিপ্লেও দিবে।
কথা রিপ্লাইও দিবে?
দেখেন এটা মডেলটা বলে দিচ্ছি, এটা ভীষণ 43 ইঞ্চি RN1 Galaxy Pro 4K Ultra, Google TV, Google Assistant আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট বিল্ডিং আছে, YouTube, Netflix, Dolby system, sound, Bluetooth, Google certified, সব ফিচার আছে।
আচ্ছা,
4 বছরের পার্টস প্যানেল সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাংলাদেশে যে কোনো প্রান্ত থাকেন ঘরে বসে হোম সার্ভিসটা পাবেন, ঠিক আছে।
ওকে,
আর এটা কোনো কালার রেজলিউশন ক্রিস্টাল ক্লিয়ার দেখেন, লেবুগুলো দেখেন, পানিগুলো দেখেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার ভাই।
খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, অসাধারণ লুক, চমৎকার ডিজাইন, চমৎকার টিভিটা।
রাইট,
এটা 2 GB RAM, 32 GB ROM, সাথে আছে hands free voice control, remote ছাড়াই পুরো টিভি ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। যে কোনো ভিডিও বলেন, যে কোনো আপনার ভলিউম বাড়াতে চান, কমাইছেন, পাওয়ার অন বলেন অফ বলেন, সব শুনবে এই টিভিটা।
ওকে ওকে,
যদি কোনো প্রশ্ন করেন, প্রশ্ন রিপ্লাইটা কিন্তু দিবে, রিমোট ছাড়াই রিপ্লাইও দিবে।
মানে কথা শুনবে এবং কথা রিপ্লাইও দিবে। ওকে
তো এই চমৎকার টিভিটা 4 বছর গ্যারান্টি, ঘরে বসে হোম সার্ভিস। যদি কেউ ওয়াল লাগাই দিচ্ছেন, আমাদের কোম্পানির টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান আপনার বাসায় যে ওয়াল বন্ধ করে দিয়ে আসবে, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা,
তো ভাই চমৎকার টিভিটার অসাধারণ কিন্তু সবকিছু ফিচার দেওয়া আছে, ক্রোমকাস্ট আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, ডলবি সাউন্ডটা খুবই চমৎকার সাউন্ড পাবেন, এবং ব্লুটুথ যে কোনো ডিভাইসে সাউন্ডটা শেয়ার করতে পারবেন, এবং গুগল সার্টিফাই সবসময় আপডেট আপনি পেয়ে যাবেন।
রাইট,
আর এটা কিন্তু রেজলিউশন 3840 × 160 4K resolution, এটা চমৎকার টিভি।
মানে 4K resolution পাওয়া যাবে। ওকে,
জি, এই চমৎকার ভাই, এটা 4K TV resolution পাওয়া যাবে বলতে কি, এটা 4K panel use করা, যে 4K TV, এটা হলো 4K ultra television, ঠিক আছে।
4K TV, হ্যাঁ, ওকে ওকে, 4K ultra, ওকে
হ্যাঁ, এটা আপনার 3840 × 2160 রেজলিউশনের চমৎকার একটা টেলিভিশন।
ওকে,
এটা মার্কেটে ব্যাপক চাহিদা ভাই, এটা কিন্তু বর্তমানে কোম্পানিতে নাই, এত চাহিদার কারণে এটা নাই হয়ে গেছে ভাই, কিন্তু আমাদের স্টকে আপনাদের জন্য আমরা রাখছি, আপনার দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, আসলে কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন আপনারা আমাদের কাছে।
মানে নাই হয়ে গেছে অলরেডি। ওকে ওকে, প্রাইস দিবেন
এটা খুচরা প্রাইস 49,900, 900।
49,900।
আপনি আমাদের শুনতে নিতে পারবেন কত ভাই জানেন?
ওকে, কত?
এটা মাত্র আপনার 37,000, আপনার 37,500, 500, আইসা নিয়ে গেলে 36,900, 36,900 টাকায় চমৎকার টিভিটা।
37,500। আইসা নিয়ে গেলে 36,900, মানে 11-12 হাজার টাকার মতো কিন্তু এইখানে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পেয়ে যাচ্ছেন চমৎকার টিভিটা। দেখেন কালার দেখেন ক্রিস্টাল ক্লিয়ার।
ওকে ওকে, আচ্ছা, এটা গেল 43 ইঞ্চি।
এরপর দেখেন ভাই, যারা চাচ্ছেন এই যে এই টিভিটা শর্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু এই টিভিটা 26 সালে টিভি, এটা 25 সালে চলে আসছে।
মানে 26-এর টিভি 25-এ চলে আসছে অলরেডি।
হ্যাঁ, মানে এই টিভি নাই হয়ে গেছে, 43 ইঞ্চি টিভি, 4K TV নাই, এটা বিকল্প কিছু লাগবে এখন।
রাইট,
এখন কোম্পানি এই টিভিটা দিয়ে দিছে, দেখেন ভাই।
ওকে,
তারপর দেখেন আপনি কালারটা দেখেন, এই যে আমাদের দুইটা কালার দেখেন আপনি, দেখছেন?
হ্যাঁ, এবং এটাও কিন্তু স্লিম, এটাও কিন্তু স্লিম।
হ্যাঁ ভাই, এটা হলো কিউএলইডি ভাই, কোয়ান্টাম ডট প্যানেল ইউজ করা, ঠিক আছে?
ওকে ওকে,
এটাও কিন্তু হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, রিমোট ছাড়া পুরো টিভি কন্ট্রোল করা যায় ভয়েসের মাধ্যমে।
মানে কথা শুনবে এবং কথা এটার সাথে বলা যাবে, রিপ্লাইও দিবে।
রিপ্লেও দিবে, রিপ্লেও দিবে। দেখেন এই যে বলে দিচ্ছিলাম মডেলটা ভিশন গুগল টিভি 43 RQ1 Galaxy Pro 4K Ultra, QLED, Google Assistant আছে, নেটফ্লিক্স আছে, প্রাইম ভিডিও আছে, YouTube, Chromecast built in, Dolby Vision Atmos এবং ব্লুটুথ গুগল সার্টিফাইড, সব ফিচার আছে।
okay, কালারটা কিন্তু ভাইয়া সেই,
4 বছরের পার্টস প্যানেল সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, আপনি বাংলাদেশ যেমন পান থাকেন, ঘর বসে হোম সার্ভিস। আর এই টিভিটা অস্থির একটা টিভি ভাই, অস্থির টিভি।
হ্যাঁ, অস্থির একটা টিভি।
এটা অ্যান্ড্রয়েড ভার্সন 14, 120 হার্টজের টেলিভিশন, এটা 2 GB RAM, 32 GB ROM, সাথে আছে hands free voice control, রিমোট ছাড়াই ভাই উড়াদুরা গেম খেলতে পারবেন।
তার মানে হচ্ছে গেম খেলতেও পারবে। রাইট
120 হার্টজের টেলিভিশন আপনি দুমায়া গেম খেলতে পারবেন। হ্যাঁ, এরপরে এটা কিন্তু ভাই অসাধারণ একটা লুক দেওয়া আছে, আর অসাধারণ মডেল ডিজাইন, চমৎকার টিভিটা।
রাইট, ওকে,
এই চমৎকার টিভিটা মার্কেট প্রাইস 51,900 টাকা, 900 টাকা।
51,900 টাকা।
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 40,500 টাকা।
আচ্ছা,
যারা আইসে থেকে নিয়ে যাবেন মাত্র 39,900 টাকা।
39,900 টাকা,
হ্যাঁ, 39,900 টাকায় চমৎকার টিভিটা। কালারটা দেখেন ক্রিস্টাল ক্লিয়ার, এটা কিউএলইডি, যেটা কোয়ান্টাম ডট প্যানেল ইউজ করে, এই জন্য ক্রিস্টাল ক্লিয়ার কালার রেজলিউশনটা দেখতে পারবেন আপনারা, এক একটা পিক্সেল একদম ক্লিয়ার দেখতে পারবেন, ঠিক আছে?
একদম ক্রিস্টাল ক্লিয়ার কালার। রাইট, ওকে, খুব সুন্দর দেখা যাবে। রাইট,
হ্যাঁ, এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই এই টিভিটা নেবেন, তারা কিন্তু দ্রুত চলে আসতে হবে। এটা কিন্তু আমাদের স্টক খুবই কম আছে, দ্রুত চলে আসতে হবে।
Limited stock.
হ্যাঁ, কারণ ওই টিভি শর্ট হয়ে যাওয়ার কারণে এই টিভিটা দিতে চাহিদা চলে আসছে বেশি। হ্যাঁ, আবার পরে QLED TV, Android version 14, 120 হার্টজের টেলিভিশন, এবার আপনার ডলবি ভিশন অ্যাটমোস ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
চমৎকার টিভিটা সাউন্ড কোয়ালিটি অস্থির লেভেলের।
অস্থির লেভেলের।
হ্যাঁ, মাত্র ডিসকাউন্ট রাখতেছি 39,900 টাকা, ডেলিভারি নেবেন মাত্র 40,500 টাকা।
ওকে, 40,500 টাকা। ওকে, আচ্ছা,
যারা চাচ্ছেন এই টিভিতে বড় টিভি নেবেন ভাই, সেম কনফিগারেশন, সাইজে বড় লাগবে, তারা নিতে পারেন 55 ইঞ্চি কিউএলইডি।
সাইজে বড় লাগবে, 55 ইঞ্চি কিউএলইডি। ওকে, আচ্ছা, ও ভাই, এটা তো সেই বিগ সাইজের একটা টিভি।
এই দেখেন, এই চমৎকার টিভিটা দেখেন, চমৎকার। এটাও ভাই ভাই কোয়ান্টাম ডট প্যানেল ইউজ করা, অসাধারণ লুক, চমৎকার ডিজাইন। এটা কিন্তু পানির নিচে আপেলগুলো দেখছেন, পানির নিচে, ঠিক আছে, কত সুন্দর লাগতেছে দেখেন।
হ্যাঁ, রাইট,
এই দেখেন, এটা vision Google TV 55 PQ1 Galaxy Pro 4K Ultra QLED, দেখছেন?
ওকে,
গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, গুগল প্লে স্টোর আছে, যে কোনো অ্যাপস নিতে পারবেন, গেম খেলতে পারবেন, ডিসপ্লে ফ্রি দেখতে পারবেন, ক্রোমকাস্ট বিল্ট ইন আছে, YouTube, Netflix, Dolby Vision Atmos, Bluetooth, Google certified, সব ফিচার কিন্তু দেওয়া আছে।
কিউএলইডি। আচ্ছা,
হ্যাঁ, এবং এই চমৎকার টিভিটা 4 বছর গ্যারান্টি আছে, বাংলাদেশ যে কোনো প্রান্তে ঘর বসে হোম সার্ভিস পাবেন। যদি কেউ ওয়াল মাউন্ট করতেছেন, আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় ওয়াল মাউন্ট করে দেবে, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না।
ওয়াল মাউন্ট করে দিয়ে আসবে। ওকে
এই চমৎকার টিভিটা পুরোটাই metal body, stand of metal, অসাধারণ টেলিভিশন, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন। আর 2 GB RAM, 32 GB ROM থাকার কারণে এটা খুব স্পিডটা ভালো পাবেন। আর আমাদের প্রত্যেক টিভি কিন্তু রিয়েল র্যাম রোম দেওয়া, যেটা আসলে অনেক চায়না টিভি দেখবেন নামে দিয়ে রাখছে, কাজে কিন্তু কাজ কোনো কার্যকারিতা নাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আর আমাদের টিভিতে কার্যকারিতা দেখাই দেবো আমরা ইনশাল্লাহ।
কার্যকারিতা নাই। হ্যাঁ, ওকে,
তো ভাই, এই চমৎকার টিভিটা অসাধারণ টেলিভিশন, পুরোটাই metal body, frameless, full display. আর চমৎকার টিভিটা মার্কেট প্রাইস 85,000 টাকা, আপনি আমাদের সঙ্গে নিতে পারবেন 65,000 টাকা, মানে 64,900 টাকা, 900 টাকা।
মানে 64,900 টাকায়। আচ্ছা,
যারা শোরুম থেকে এসে দেখে নিয়ে যাবেন মাত্র 62,900 টাকা।
মানে 62,900 টাকা 55 ইঞ্চি টিভি, কিউএলইডি টিভি।
55 কিউএলইডি টিভি, চমৎকার টিভি আপনি আমাদের কাছে নিতে পারবেন।
রাইট, ওকে ওকে, আচ্ছা, মানে 55 থেকে বড়।
যারা চাচ্ছেন যে এটা থেকে একটু বড় টিভি নিবেন, বড় 65 ইঞ্চি, দেখেন কালার দেখেন
ওকে ভাই, মাথা নষ্ট কালার এবং লুকসটা দেখেন ভাই কত সুন্দর।
ভাই, এটা তো কিউএলইডি ভাই।
এবং এটাও কিন্তু আপনার কথা শুনবে, কথার উত্তর।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কান আছে আমার যেগুলো প্রত্যেকটা টিভিতে কিন্তু আপনি যেগুলো গুগল হ্যান্ডস ফ্রি ভয়েস কোনো প্রত্যেকটা কান আছে, যেটা আপনি যে কোনো প্রশ্ন করেন প্রশ্ন রিপ্লাই দিবে, যে কোনো ভিডিও চান বলেন বাড়াইছেন কমাইছেন পাওয়ার অন অফ সব শুনবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এই চমৎকার টিভির মডেল নাম্বার বলে দিচ্ছি, Vision Google TV 65 PQ1 Galaxy Pro 4K Ultra, QLED, Google Assistant আছে, গুগল প্লে স্টোর আছে, ক্রোমকাস্ট বিল্ট ইন আছে, YouTube, Netflix, Dolby Vision Atmos এবং ব্লুটুথ গুগল সার্টিফাইড সব ফিচার আছে।
4K ultra.
4 বছরের পার্টস প্যানেল সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
বাংলাদেশ যেমন প্রাণ থাকেন ঘরে বসে হোম সার্ভিস পাবেন। যদি কেউ ওয়াল লাগাইতে চান আমাদের টেকনিশিয়ান আপনার বাসা যে ওয়াল মাউন্ট করে দিয়েছে সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না।
ওকে,
আর পুরোটাই মেটাল বডি, আর এটার সাথে কিন্তু টেবিল স্টোর থাকবে, ওয়াল মাউন্ট, ঠান্ডা পড়ে, এগুলোর সাথে ব্যাটারি, গ্যারান্টি কার্ড, মেটাল বক্স সব থাকবে। এটা কন্টেন্ট প্যানেল ইউজ করার কারণে কালারটা পাবেন ক্রিস্টাল ক্লিয়ার রেজলিউশন পাবেন, ঠিক আছে।
একদম ক্রিস্টাল ক্লিয়ার পাবে।
এক চমৎকার রেজলিউশন কিন্তু আপনি দেখতে পারবেন। আর এই চমৎকার টিভিটা অসাধারণ লুক, চমৎকার ডিজাইন, 4 বছর গ্যারান্টি। এটা মার্কেট প্রাইস 1,05,000 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি হোলসেল প্রাইসে ভাই মাত্র 82,900 টাকা, 900 টাকা।
কত দিবেন ভাই? মাত্র 82,900 টাকা। ওকে,
যারা শোরুম থেকে এসে দেখে নিয়ে যাবেন তাদের জন্য মাত্র 79,900 টাকা, 900 টাকা।
79,900 টাকা, মানে শোরুম থেকে নিয়ে গেলে হচ্ছে আরো 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তো আপনার 1000 নয়, 3000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
ওকে, 3000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে আপনার 82,900 আর আইসে নিয়ে গেলে 79,900।
ওকে,
জি দেখেন কালার দেখেন।
79,900, রাইট। ওকে, একদম প্রত্যেকটা ফ্রুটস একদম যে যা কালার ছিল ওই কালারগুলো একদম খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, যারা চাচ্ছেন, হ্যাঁ যারা চাচ্ছেন যে ভাই এটা থেকে আর বড় টিভি নেবেন 75 ইঞ্চি, same look, same design, same model, সাইজে,
হ্যাঁ, মানে এইখানে যেটা দেখতে পাচ্ছি একদম কমপ্লিটলি সেম, জাস্ট হচ্ছে 65 জায়গায় ওইটা হবে হচ্ছে 75 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, তো ভাই কালারটা দেখেন ক্রিস্টাল ক্লিয়ার।
ওকে ওকে, আচ্ছা, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
হ্যাঁ, পুরোটাই metal body, frameless, full display, 4 বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, ঘরে বসে সার্ভিসটা পাবেন।
আচ্ছা,
আর Bluetooth, Google certified, Dolby Vision Atmos, Play Store আছে, সব কিছু করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, সব ফিচার কিন্তু 75ও থাকবে, সেম ফিচার থাকবে।
আচ্ছা, সেম ফিচার থাকবে, সেম লুক, জাস্ট সাইজটা বড় আর কি।
হ্যাঁ, কিন্তু মডেলে থাকবে 75 ইঞ্চি PQ1 Galaxy Pro, 75 ইঞ্চি PQ1 Galaxy Pro, 75 inch TV, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
গুগল ভয়েস কন্ট্রোল আছে এবং কন্ট্রোল প্যানেল ইউজ করার কারণে রেজলিউশন পাবেন ক্রিস্টাল ক্লিয়ার, সেম রেজলিউশন পাবেন আপনারা, ঠিক আছে। আর 2 GB RAM, 32 GB ROM, সাথে আছে hands free voice control, remote ছাড়া পুরো টিভি ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
এই চমৎকার টিভিটা আপনি আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন।
ওকে,
এটা খুচরা প্রাইস 1,45,000 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি 75 ইঞ্চিটা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 1,12,900 টাকা, 900 টাকা।
কত? 1,12,900 টাকা। আচ্ছা, আইসা নিয়ে গেল 1,10,000 টাকা, মানে 75 ইঞ্চি টিভি।
আইসে নিয়ে গেলে মাত্র 1,10,000 টাকা, 10,000 টাকায় 75 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, OLED TV.
হ্যাঁ, টিভিটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। এরপর দেখেন ওএলইডি টিভি, যেটা অ্যামোলেড ডিসপ্লে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে, এটা আপনি দেখেন Vision Android TV 55P 7S Pico Pixel 4K Ultra OLED TV, Google Assistant আছে, গুগল প্লে স্টোর আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, Dolby Vision Atmos, gaming processor এবং গুগল সার্টিফাইড সব ফিচার আছে। 4 বছর পার্টস প্যানেল, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাংলাদেশ যে কোনো প্রান্ত থাকেন ঘরে বসে হোম সার্ভিসটা পাবেন।
এবং স্লিম কিন্তু ভাই, একদমই স্লিম, একদমই একটা ব্লেড সাইজ একদম, রাইট।
একদম স্লিম ভাই, দেখেন সামনে পিছনে কিন্তু এক সমান, একদম ব্লেডের মতো ভাই, ঠিক আছে। পুরোটাই মেটাল মনে হচ্ছে, সামনে পিছনে গ্লাস, আর কিছু নাই, সামনে পিছনে কিন্তু এক সমান, এক সমান, এক সমান, দেখেন সামনে পিছনে এক সমান।
আচ্ছা, রাইট, আর কিছু না, সামনে পিছনে সব এই যে একদম স্লিম কিন্তু দেখেন,
তো এটা স্ট্যান্ড অফ মেটাল, পুরো ফ্রেমটাও কিন্তু মেটাল। আর চমৎকার super AMOLED display, OLED TV, এই কারণে এটা ক্রিস্টাল ক্লিয়ার রেজলিউশন দেখতে পারবেন, কারণ এটা কোনো ব্যাকলাইট নাই, এক একটা পিক্সেল এক একটা লাইট, ঠিক আছে, একটা লাইট।
এক একটা পিক্সেল এক একটা লাইট, রাইট।
এটা দেখেন, এটা vision Android TV 55P 7S pico pixel, হ্যাঁ, 4K ultra OLED TV, Google Assistant আছে, গুগল প্লে স্টোর আছে, যে কোনো অ্যাপস নিতে পারবেন, গেম খেলতে পারবেন, আজীবন ডিসপ্লে ফ্রি দেখতে পারবেন, YouTube, Netflix, Dolby Vision, Atmos, gaming processor, Google certified, সব ফিচার আছে।
ও
এটা মার্কেট প্রাইস 2,90,000 টাকা, আপনি আমাদের শোরুমে নিতে পারেন হোলসেল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে মাত্র 1,25,000 টাকা।
সব ফিচার আছে।
যা শোরুমে এসে দেখে নিয়ে যাবেন মাত্র 1,22,900 টাকা, 900 টাকা এই চমৎকার টিভি নিতে পারবেন,
1,22,900 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 55 ইঞ্চির ভিতরে একদম OLED TV, super AMOLED display যেটাকে বলা হয়।
OLED super AMOLED display. হ্যাঁ, তো ভাই এই যে কালেকশনগুলো দেখাইছি, এই কালেকশনগুলো কিন্তু আপনি সব জায়গায় পাবেন না। এই কালেকশনগুলো নিতে হলে আসতে হবে আমাদের শোরুমে, মিরপুর 11 নম্বর Kalshi bus stand, Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে ভিশন অফিসিয়াল শোরুম, বিশাল একদম মেন রোডের সাথে।
এবং আসলে কিন্তু দেখেন এতগুলা ভিশনের টিভি আমার মনে হয় বাংলাদেশের কোনো ভিশন শোরুমে একসাথে ডিসপ্লে করা আছে।
হ্যাঁ, পাবেন না জি, একমাত্র এই শোরুমে আসলে আপনি পেয়ে যাবেন।
আর
এটা বিশাল বড় সাইনবোর্ড করা আছে মেইন রোডের সাথে। যদি কেউ চিনতে ভুল করেন কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন।
যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ঢাকার আশেপাশে থাকবে হোম ডেলিভারি। আপনি অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। অর্ডার করার পর আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় যেয়ে আনবক্সিং করে চালায় দেখাবে, তারপর টাকা দিবেন। আর ঢাকার বাইরে সব কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যারা আছেন ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি নিতে চান, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিও দেখা হবেন।
তো যারা যারা ভাবছিলেন যে হচ্ছে বাজেটের ভিতরে হচ্ছে টিভি কিনবেন, কম বাজেটের ভিতরে ভালো টিভি, তারা কিন্তু চলে আসতে পারেন এবং খুব দ্রুত সময়ের ভিতরে, কারণ এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য।
জি
তো আজকের ভিডিওটা আমরা ভিশন অফিসিয়াল শোরুম থেকে শেষ করছি।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।